আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সকাল সকাল বাহিরের ওয়েদার দেখছিলাম আর এক কাপ চা খাচ্ছিলাম। ওয়েদারটা খুবই সুন্দর ছিল। চাটা শেষ করে আমি সকালে নাস্তা করে বিরিয়ানি রান্না করতে চলে আসলাম। এখানে আমি বিরিয়ানির সব রকম মশলা নিয়ে নিয়েছি, এলাচ, দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ, তেজপাতা। তারপরে আমি 1 কেজি পরিমাণ খাসির মাংস ধুয়ে রাখছিলাম। এবার আমি সব রকমের মশলা দিয়ে এটা ম্যারিনেট করে নেব। এখানে লবণ, বিরিয়ানি মশলা, এলাচ, তেজপাতা সব রকমের মশলা আমি দিয়ে দিয়েছি। এবার কাঁচামরিচ ব্লেন্ড করে রাখছি, আমি কাঁচামরিচ ব্লেন্ড করে রাখাটা দিয়ে দেব। এখানে আমি আদা রসুন পেস্ট দিয়েছি, বাদাম পেস্ট দিয়েছি, ওটা স্কিপ করে গেছি। এবার আমি একটা পাতিল তুলে দিচ্ছি, দেওয়ার পরে আমি তেল ঢেলে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হওয়ার পর আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দেব। আমি মাংসটা অনেকটা সময় ম্যারিনেট করে রাখছিলাম। এখন আমি মাংসটা দিয়ে দেব। যেহেতু সিম্পল ওয়েতে বিরিয়ানিটা রান্না করছি, এখানে আমি খুব বেশি মশলা ইউজ করিনি। মাংসটা যতক্ষণ না ভালোভাবে সফট হয়ে যায় ততক্ষণ আমি ভালোভাবে নাড়তে থাকবো। এখানে আমি পানি অ্যাড করছিলাম, ওটা স্কিপ করে গেছি। যেহেতু শুক্রবার, আজকে অনেক তাড়াহুড়ো ছিল, নামাজ পড় আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করব। মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। আজকে আমি পোলাও চাউলটা আলাদাভাবে ভেজে নেব না, ফুটিয়েও নেব না, একসঙ্গে আমি মাংসের ভিতর দিয়ে চাউলটা ভালোভাবে নেড়ে নেব। পোলাও চাউলটা আমি ধুয়ে রাখছি অনেকক্ষণ আগেই। এখন আমি পোলাও চাউলটা একসঙ্গে দিয়ে মিক্সড করে নেব। এখন আমি অনেকক্ষণ ধরে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। এরপর আমি ফোটানো পানি দিয়ে দেব, পরিমাণ মতো ফোটানো পানি দিয়ে দেব। এখানে আমি পরিমাণ মতো ফোটানো পানি দিয়ে দিছিলাম। যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে সেজন্য সব কিছু আমি শেয়ার করতে পারছি না। এখানে আমি বিরিয়ানিটা প্রায় হওয়ার মধ্যে চলে আসছে। বিরিয়ানিটা অনেক মজা হয়েছিল, যদিও খুবই কম মশলা দিয়ে বিরিয়ানিটা রান্না করছি। সবাই আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, লাইক কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন।